আমাদের পাগলা গরুটা দেখতে গেলাম ছাদে। যদিও আমার শ্বশুর বাড়ি থেকে আম্মুর বাড়িতে হেঁটে যেতে 5 মিনিটেরও বেশি সময় লাগে না, তবুও প্রতিবার আমার জামাই আমাকে দিয়ে আসে তার স্কুটি দিয়ে। সেদিনও সে একইভাবে আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। দেন আমি উপরে উঠে সবার সাথে দেখা করে ডিরেক্ট চলে গেলাম ছাদে আমাদের পাগলা গরুটার সাথে দেখা করতে। এতদিন পর ছাদটি দেখে লাগছিল অনেক ভালো। আর ঠিক এই বাড়িটার পিছনেই আমার শ্বশুর বাড়ি, আর এটা হলো আমাদের গরুর ঘর। ওই যে ভিতরে দেখা যাচ্ছে আমাদের পাগলা গরুটাকে। আর আমাদের এই পাগলা গরুটার নাম হলো কোকো। কম বেশি অনেকেই আপনারা এই গরুটিকে চিনেন, কারণ ওর সাথে আমাদের কয়টা ভ্লগ আছে রাফিদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। একটি মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, ও তখনও আমাকে দেখতে পারতো না এবং এখনো আমাকে দেখতে পারে না। অবশ্য আমাকে দেখতে না পারার পিছনে রয়েছে একটি কারণ। যেহেতু গরুটি আমার ভাইয়ের, তাই ওকে লালন পালনও করে আমার ভাইয়েরাই। আগে থেকেই আমার ছাদে খুব কম যাওয়া হতো, আর শ্বশুর বাড়িতে আসার পর থেকে তো যাওয়া হয় না বলেই চলে। তাই কোকো আমাকে দেখলে হয়ে যায় অনেক বেশি অকওয়ার্ড, আর অকওয়ার্ড হয়েই সে শুরু করে পাগলামি। সেদিনও ঠিক তাই হয়েছিল আমাদের সাথে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার বড় ভাই তাকে আদর করে দিচ্ছে একটু শান্ত হওয়ার জন্য, কিন্তু যেই লাউ সেই কুদু, ও তো আমাকে দেখে পাগলামি করবেই করবে। এক পর্যায়ে পাগলামি করতে করতে সে এমন ভাবে দৌড় দেয় যে আমার ভাইয়ের হাত থেকে ছুটে যায় তার রশ্মি। এই জন্য আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম সেদিন, কিন্তু কোনোভাবেই থামেনি আমার আপনাদের জন্য ভিডিও করা। কোনোভাবেই গরুটি তার রশি ধরতে দিচ্ছিল না কাউকে। এরই মধ্যে আমার ভাইয়া থেকে আমি জানতে পারলাম যে আজকে নাকি অনেকদিন পর তাকে বের করা হয়েছিল, তাই সে ছিল খুবই খুশি। আর এটা জেনে আমি হয়ে গিয়েছিলাম খুবই অবাক, কারণ এতক্ষণ আমি যেটা ভাবছিলাম সেটা পুরোটাই ছিল আমার ভুল ধারণা। এতদিন পর ঘর থেকে বের হয়ে কোকো কিছুতেই ফিরে যেতে চাচ্ছে না তার ঘরে। তার এই পাগলামিগুলো ছিল এতদিন পরে ঘর থেকে বের হতে পেরে খুশিতে নাচানাচি। তবুও আমি ওকে আমাদের পাগলা গরু বলেই ডাকবো। বাই the way, আমরা আমাদের পাগলা গরু কোকোর জন্য খুঁজছি একজন নতুন ওনার। যদি আপনাদের মধ্যে কেউ হতে চান কোকোর ওনার, তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে জানাতে পারেন। দেখেন আমাদের পাগলা গরু কোকোর খুশির দৌড়ানি খেয়ে কিভাবে হাত পা কাঁপছিল। আমার আজকের পরা সুন্দর লেন্সটি নিয়েছি লেন্স লঞ্চ বিডি থেকে। লেন্স নিয়ে আপনাদের কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। ডিটেলসে আপনাদের জন্য অবশ্যই চেষ্টা করব একটি ভিডিও করার ইনশাআল্লাহ। তারা।